আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব lailatulqadar বা কদরের রাতে কি দোয়াটি পড়তে হবে বা কোন আমলটি করতে হবে এবং এ বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন হাদিসের আলোকে সেটাও আমরা জানার চেষ্টা করব। lailatulqadar বা শবে কদর রমজানের শেষ দশকের একটি রাত, যে রাতের মর্যাদা ঘোষণায় বলা হয়েছে যে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ এই রাত। যে কেউ এ রাতে একটি আমল করবে তা হাজার মাসের আমল হিসাবে পরিগণিত হবে। সুবহানাল্লাহ। তো সম্মানিত দর্শক, বুঝতে পারতেছেন খুবই ফজিলতপূর্ণ একটি রাত। এই রাতে যদি আপনি একটা আমল করেন তাহলে এক হাজার মাস যদি আপনি ওই আমলটি করতেই থাকেন এবং যেই নেকিটা হবে সেই নেকিটাই আপনার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। এই ব্যাপারে হাদিসে কি আসছে সেটা আমরা জানার চেষ্টা করি। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, আপনি বলে দিন, আমি যদি lailatulqadar কোন রাতে তা জানতে পারি তাতে আমি কি পড়ব বা কি দোয়া পড়ব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমি এই দোয়াটির অর্থ আপনাদেরকে বলে দিচ্ছি, আর ভিডিও শেষে অবশ্যই উচ্চারণটা আপনাদেরকে শিখিয়ে দিব, কারণ আপনি দোয়াটি করবেন এবং উচ্চারণ যদি ঠিক না থাকে তাহলে অর্থ পরিবর্তন হয়ে যাবে এবং আপনি এই দোয়ার যথাযথ যে ফজিলত সেটা কিন্তু পাবেন না। তো আমাদের কিন্তু সঠিক উচ্চারণটা শিখতে হবে অবশ্যই। দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। কত সুন্দর কথা। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। সুতরাং মুমিন মুসলমানদের উচিত রমজানের শেষ দশকে এই দোয়াটি বেশি বেশি পাঠ করা। আসেন আমরা দোয়াটি সুন্দরভাবে শুদ্ধভাবে শেখার চেষ্টা করি। আমার সাথে সাথে বলবেন আল্লাহুম্মা। আল্লাহুম্মা বলা যাবে না, এটা আল্লাহ না, এটা আল্লাহ। আল্লাহ শব্দকে মোটা করব, হুম্মা বলে গুন্না করব। আল্লাহুম্মা ইন্নাকা, গুন্না করতে হবে, ইন্নাকা আফুউন তুহিব্বুল, আফুউ ওয়াউতে তাশদীদ, আফুউন তুহিব্বুল আফওয়া, তুহিব্বুল হা, তুহিব্বুল আফওয়া, আফওয়া ওয়াও জবর ওয়া, ফা'ফু আন্নি, ফা'ফু, ফা'ফু আন্নি। এইভাবে আমরা যদি দুই একবার চেষ্টা করি অবশ্যই আমাদের পড়াটা শুদ্ধ হয়ে যাবে। সম্মানিত দর্শক, এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, সবাই যেন ভিডিওটি দেখে আমলটি সহিভাবে শিখতে পারে। আজকের মতো এ পর্যন্তই। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।